সবাই আপনার উপরের মুখোশটাকে চেনে, কিন্তু ভেতরে আপনি আসলে কেমন তা আপনাকে জন্ম দেওয়া মাও জানেন না। নিউজে যখন ঘটনাগুলো দেখি না, তখন খুব কষ্ট হয়। একটা মেয়ে তার সর্বস্ব ছেড়ে চলে আসে, তার সর্বস্ব ছেড়ে, যেখানে সে ছোটোবেলা থেকে থেকেছে, সব কিছু ছেড়ে চলে যখন চলে আসে আপনার কাছে, তখন আপনার উচিত কি মেয়েটার সঙ্গে খারাপ ব্যবহার করা या তাকে ভালোবেসে আগলে রাখা? আপনার মায়ের জন্য তো আপনার বাবা আছেন, আপনার বোনের জন্য তার স্বামী আছেন, আপনার ভাইয়ের জন্য তার স্ত্রী আছেন, কিন্তু আপনার স্ত্রীর জন্য আছেন শুধু আপনি। তাহলে তাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? সবাই আপনার উপরের মুখোশটাকে চেনে, কিন্তু ভেতরে আপনি আসলে কেমন তা আপনাকে জন্ম দেওয়া মাও জানেন না। আপনি আসলে কেমন রক্তের মানুষের চেয়ে পরের বাড়ি থেকে আসা স্ত্রী সবচেয়ে ভালো জানে। তাহলে আপনি তার যত্ন করবেন না, তার কথা শুনবেন না, তবে কার কথা শুনবেন? আপনার স্ত্রীর জন্য আছেন শুধু আপনি, তাহলে তাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? দাম্পত্য জীবনকে এমন পর্যায়ে নিয়ে যাবেন না শেষ পর্যন্ত সন্তানের দিকে তাকিয়ে জীবন পার করতে হয়। বরং কোনো কারণে সন্তান পৃথক হলে স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে জীবন কাটিয়ে দেওয়ার মতো তৃপ্তিকর দাম্পত্য জীবন গড়াই প্রত্যেক দাম্পত্যের লক্ষ্য হওয়া উচিত। নিজের স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখুন এবং বাড়ির লোককে বাড়ির জায়গায় রাখুন, তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবন অনেক সুখী হয়ে গেছে। একটা মেয়ে তার পুরো লাইফের অর্ধেকেরও থেকে অনেক বেশি সময় তার হাজব্যান্ডের সঙ্গে পার করে, কিন্তু মা বাবার সঙ্গেও পার করে। কেবলমাত্র মেয়েদের কুড়ি বছর পরেই তার বিয়ে হয়ে যায়, মাত্র কুড়ি বছর পর্যন্তই সে তার বাবার ঘরে থাকে, তারপরে যতটা সময় বাঁচে সে তার স্বামীকে নিয়ে বাঁচতে চায়। তো চেষ্টা করবেন তার এই স্যাক্রিফাইসটা একদম বোঝার চেষ্টা করবেন। আপনি তো আপনার পুরো পরিবারের সঙ্গে থাকেন, কিন্তু একটা মেয়ে তার সমস্ত কিছু ছেড়ে চলে আসে। আর যে মেয়ে তার বাবার ঘরে রাজরানীর মতন থাকে, কিন্তু সে আপনার ঘরে এসে সব কিছু গুছিয়ে মন দিয়ে করার চেষ্টা করে। তো সেইগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সে সব কিছু ছেড়ে আসে, সে যেই মেয়ে তার বাবার বাড়িতে এক গ্লাস জলও ঢেলে খায়নি কোনোদিনও, সে আপনার পুরো পরিবারটাকে সামলাচ্ছে। তো সেই জিনিসটার জন্য তাকে একটু সময় দেবেন, তাকে একটু বোঝার চেষ্টা করবেন, সে কোনো কিছু ভুল করলে সেগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলো যারা মানিয়ে নেয় ভালোভাবে, তারা তাদের জীবন খুব সুখী হয়। আমি যেরকম যেরকম ফিল্ডে থাকি, আমার হাজব্যান্ড যে ফিল্ডে চাকরি করেন, সেই ফিল্ডে থাকার জন্য আমি অনেক রকমের মানুষের সঙ্গে দেখা হয় আমার, অনেক রকম অনেক রকম লোককে আমি দেখতে পাই। তাদের মধ্যে ম্যাক্সিমামই দেখেছি এই রকম সমস্যা, মানে বিশেষ করে দেখেছি তাদের পারিবারিক সমস্যা।